প্রফেশনাল থেরাপি মেশিন, আপনারা অনেকে ভিডিও দেখবেন যে চায়না মেশিন, যে প্রফেশনাল থেরাপি মেশিন, আসলেই না। প্রফেশনাল থেরাপি মেশিন হচ্ছে যে মেশিনগুলো চেম্বারে ব্যবহার করা হয়, হসপিটালে ব্যবহার করা হয়। আজকে আপনাদের সামনে একটা ডিজিটাল ultrasound therapy, যেটা জয়েন্টের ব্যথায় কাজ করে। ফিজিওথেরাপিতে অনেক মেশিন আছে, এক এক মেশিন এক এক ধরনের কাজ করে, এক একভাবে কাজ করে, এক একটা সমস্যার জন্য কাজ করা হয়। তো আজকে আল্ট্রাসাউন্ড থেরাপিটা হচ্ছে সাধারণত জয়েন্টের ব্যথায় কাজ করে, আর মাংসপেশি শক্ত, যে মাসল স্পাজম বলে, ওইটাতে কাজ করে। আরও বিভিন্ন সমস্যার জন্য ব্যবহার করা হয়। তো এই মেশিনটা কিভাবে ব্যবহার করতে হয় আমরা আজকে ভিডিওটা নিয়ে আসলাম। আর এই মেশিনটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এই মেশিন ছাড়াও আল্ট্রাসাউন্ডের আরও কয়েকটা মডেল আছে, ছোট, বড়, মাঝারি। এবং আল্ট্রাসাউন্ড থেরাপির পাশাপাশি আরও কিছু মেশিন ফিজিওথেরাপির আছে, স্ট্রোক প্যারালাইসিস রোগীর জন্য, টেন্স মাসেল স্টিমুলেশন, তারপরে ওয়াক্স বা ট্রাকশন, এরকম সহ ফিজিওথেরাপির সকল মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রথমে আমি আল্ট্রাসাউন্ড হেডটা লাগিয়ে নিলাম। আমি পানি দিয়ে আউটপুটটা চেক করতেছি জাস্ট, হ্যাঁ, আউটপুটটা কেমন আসে। এটা অটোমেটিক 10 মিনিট সেট হবে। সেট হওয়ার পরে স্টার্ট বাটনটা ক্লিক করতে হবে। ক্লিক করে জাস্ট ইন্টেন্সিটিটা বাড়াতে হবে। ইন্টেন্সিটিটা বাড়ালে কী হবে, আস্তে আস্তে আউটপুটটা বাড়বে। আপনি দেখেন আউটপুটটা দেখেন, আউটপুটটা দেখেন, চমৎকার আউটপুট এবং খুব মানে ধোয়া বাইর হচ্ছে। আউটপুটটা খুব চমৎকার। আপনি এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। প্রফেশনাল যেমন চেম্বার, হসপিটাল, এগুলোতেও ব্যবহার করতে পারবেন প্রফেশনালি। আপনি চাইলে বাসায় হোম কলে নিয়েও যেতে পারবেন, বাসায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আউটপুট চমৎকার, ক্যারিয়েবল, পোর্টেবল। হ্যাঁ, এটা কার্বন ফাইবারের বডি, বডিটা খুবই হালকা এবং খুবই টেকসই একটা বডি। তো এটা আউটপুটটা দেখতেছেন, এটার ব্যবহারটা আমরা দেখাই দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিই। আমাদের শোরুমে এসেও আপনি প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার বন্ধ থাকে, সরকারি ছুটিতে বন্ধ থাকে। আর আমাদের শোরুমটা খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা কি 7:30 8টা পর্যন্ত। তো যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমাদের physiotherapy চেম্বার সেট আপ যদি কেউ দিতে চান, আমাদের কাছে একদম ফিজিওথেরাপির A to Z সব ইকুইপমেন্টস পাবেন উইথ সার্ভিস। আমরা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আমরা প্রফেশনাল physiotherapy ইকুইপমেন্ট সেল করি, আমরা ভ্যারাইটিস প্রোডাক্ট সেল করি না। ভ্যারাইটিস প্রোডাক্ট যারা সেল করে তারা এই physiotherapy ইকুইপমেন্টের সার্ভিস দিতে পারে না। আবারও বলি, যারা physiotherapy ইকুইপমেন্ট প্রফেশনালি বিক্রি করে তারাই কেবল সার্ভিস দিতে পারে। তো এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন। ফিজিওথেরাপির প্রফেশনাল যে মেশিনগুলো, এগুলো নিতে আজই যোগাযোগ করুন আমাদের এসএস ফিজিও ইকুইপমেন্ট শপে, সরাসরি চলে আসতে পারেন। আমাদের এসএস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের physiotherapy মেশিনগুলোর ছবি সহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে এসএস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এসএস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবি সহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এসএস ফিজিও ইকুইপমেন্ট নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।